দুইজন পুরুষ থেকে জন্ম হলো একজন সন্তানের। কি অবাক লাগছে? না, এটা অবাক হওয়ার মতো কোনো বিষয়ই এখন আর নেই, কারণ ইতিমধ্যেই কিন্তু বিজ্ঞান জগতে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। একটা যুগান্তকারী আবিষ্কার কিন্তু করে ফেলেছেন একদল বিজ্ঞানী। তারা কি করেছেন? তারা করে দেখিয়েছেন যে এতদিন আমরা যা ভাবতাম, এতদিন আমরা ছোটবেলা থেকে যা বিশ্বাস করেছি, যা দেখেছি, যা শুনেছি এবং যা প্রমাণ পেয়েছি, অর্থাৎ একজন স্ত্রী এবং একজন পুরুষের দ্বারাই কিন্তু একটি সন্তান জন্মাতে পারে, তো সেইটা ঠিক বিপরীত, অর্থাৎ দুইজন পুরুষের দ্বারা একটা সন্তান জন্মেছে, এই জায়গাটাকে কিন্তু সম্ভব করে দেখালেন একদল বিজ্ঞানী। জাপানের একদল বিজ্ঞানী কিন্তু এটি পরীক্ষা করে দেখলেন যে এই দুইজন পুরুষের দ্বারাও একটি সন্তান জন্মাতে পারে। কিভাবে করলেন তারা? তারা পরীক্ষাটা করলেন ইঁদুরকে নিয়ে। ইঁদুরের একটি পুরুষ ইঁদুরের কোষ তারা নিলেন, সেই কোষটা থেকে তারা স্টেম সেল তৈরি করলেন। একজন পুরুষ ইঁদুরের কোষ থেকে স্টেম সেল তৈরি করে সেই স্টেম সেলটাকে বিভিন্ন জেনেটিক মডিফিকেশন করে তারা কিন্তু একটা কৃত্রিম স্ত্রী ডিম্বাণুর মতন তৈরি করলেন। স্ত্রীদের ডিম্বাণু তাকে একটা কৃত্রিম ডিম্বাণুর মতন তারা তৈরি করলেন এবং সেই কৃত্রিম যে ডিম্বাণুটা তারা তৈরি করেছেন, সেই কৃত্রিম ডিম্বাণুটার মধ্যে আরেকটি ইঁদুরের, পুরুষ ইঁদুরের শুক্রাণুকে ইনজেক্ট করা হলো। এই পুরুষ ইঁদুরের শুক্রাণুকে ইনজেক্ট করার ফলে জন্ম নিল একটি ইঁদুর শাবক। কি তার মানে দুজন মেল ইঁদুর বা পুরুষ ইঁদুরের দ্বারাই একটি ইঁদুর শাবক জন্ম নিল। তাহলে এই জিনিসটা কিন্তু বিজ্ঞানে অলরেডি কিন্তু আলোড়ন সৃষ্টি হয়ে গেছে বিজ্ঞান জগতে, এবং এটা কিন্তু ভবিষ্যতে প্রশ্ন থেকেই যায় যে তবে কি মানব জাতির ক্ষেত্রেও এই জিনিসটি হতে চলেছে, অর্থাৎ ভবিষ্যতে কি